দর্শক, আজকে আমি মহাবিপদ থেকে আল্লাহ আমাকে জীবনে বাঁচিয়ে রেখেছেন, তাই আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া এবং বিশ্ববাসীর কাছে আমি দোয়া চাই। আমি আজকে মহা আনন্দিত এ কারণেই যে আইসিইউ থেকে মেডিকেল কলেজ হাসপাতালের যে আজ পর্যন্ত রেজাল্ট, একজন ব্যক্তি বেঁচে ফেরে নাই, আমি একমাত্র প্রাণী যে বেঁচে আছি। এ কারণে আমি সকলের কাছে দোয়া চাই। পাশাপাশি আমি বিএনপির রাজনীতি করি। বেগম খালেদা জিয়া উনি দেশের বাইরে গেছেন, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দিক এবং সুস্থতা কামনা করছি আমি। সেই সাথে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার রুহের মাগফিরাত কামনা করি। আরও সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শুরু হয় যখন থেকে, বিশেষ করে শাহবাগ জাতীয় প্রেস ক্লাব, জাতীয় শহীদ মিনার, পাশাপাশি বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে আমি মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছিলাম। আমি অজ্ঞান হয়েছিলাম, রাবার বুলেট খেয়েছিলাম এবং আমি টিয়ার শেল, সেই সাথে ছররা গুলি এবং ইটপাটকেল। তবু আমি অজ্ঞান হয়ে গেলেও আমার সহকর্মী ভাইরা আমাকে টেনে নিয়ে পেপার পত্রিকায় আগুন জ্বালিয়ে আমাকে শ্বাস প্রশ্বাসে নেয়। আমি সুস্থ হয়ে আবারও কাজে যোগদান করি। সেসব ভাইদের আমি, সহকর্মীদের আমি শুভেচ্ছা জানাই, আন্তরিকতা জানাই এবং সেই সাথে বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব শহীদ ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আমি শহীদি মর্যাদা দাবি করছি। বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে। এবং আমি একটি ক্যান্সার প্রতিরোধক হাসপাতাল করতে চাই। আমি আমার একটি বিশেষ অনুদান চাই, আমার প্রাপ্য এটা। আমার নিজের সম্পত্তি আছে, পাশাপাশি ঢাকাতেও সম্পত্তি কিনে জরায়ু ক্যান্সার প্রতিরোধ হাসপাতাল করা যাবে, যা মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করবে। এবং সেই সাথে আমাদের পরিবারের যারা এই বৈষম্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তার ভিতরে আমার একমাত্র ভাগ্নি ডাক্তার, মুগদা মেডিকেলের শেষ বর্ষের ছাত্রী, সে বিশেষ করে শাহবাগ থেকে শুরু করে মুগদা মেডিকেল থেকে শুরু করে গুলিস্তান এবং গুলিস্তান জিরো পয়েন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় আন্দোলনে সে ভূমিকা রাখে। এবং বৈষম্য বিরোধী আন্দোলন এটা জন্য শুরু ওই জুলাই আগস্ট। আমি জুলাই আগস্ট থেকে যে বৈষম্য বিরোধী ভাষা যে আন্দোলনটি হয়, এই আন্দোলনে সবসময় আমি অংশগ্রহণ করেছিলাম। পাশাপাশি আমার ছোট ভাইয়ের দুটো শিশু বাচ্চা, খন্দকার রায়ান জারিফ শিশু মডেল আমি বলি, সেই সাথে খন্দকার মারিয়াম আঞ্জুম আরিবা, এরা শিশু হিসাবে সক্রিয় ভূমিকা রেখেছিল যেদিন এই খুনি শেখ হাসিনা পালিয়ে যায় এবং তার হুকুমেই যখন এই দেশে সাধারণ জনগণ, সাধারণ ছাত্রদের উপরে গুলি চালানো হয়, আমি সেই ব্যক্তি যে শেখ হাসিনার হুকুমের আসামি করে মামলা করতে চাই। আমি সারা বিশ্ববাসীর কাছে দোয়া চাই, বাংলাদেশের যেসব বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমিন।